যে সারা পশ্চিমবাংলার এই সেক্টরের সঙ্গে প্রায় এক লক্ষ শিক্ষক শিক্ষিকা জড়িয়ে আছে। আমাদের পেশাগত দিকটা নিশ্চয়ই আছে, পেশাগত দিকটা যেমন আমাদেরকে বিবেচনা করতে হবে, তেমনি মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ানোর যে বার্তাটা, এটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু একটা কথা বলতে চাই যে আগামী একুশে জুলাই আমাদের পরিচয়টা কিসে? বৃক্ষকে যদি বলা হয় তোমার পরিচয় কি, ফলে। আমরা এতদিন বাইরে ছিলাম, আমাদের একটা তকমা আছে। আমি যেমন এমএসকে SSK সুপারভাইজার সংগঠন দু হাজার পাঁচ সাল থেকে করে আসছি, এখন দু হাজার পঁচিশ, মানে দীর্ঘ কুড়ি বছর। তো একটা তকমাটাকে আমরা এবার ঘোচাতে পারবো, এবং সেই জায়গায় মুখে বললে হবে না, কিন্তু কাজে তাকে পরিণত করতে হবে। ইতিমধ্যে রমিউল্লাহর সঙ্গে আমার কথা হয়েছে যে বাইশটা জেলা, পঁয়ত্রিশটা জেলা সংগঠন যেটা রয়েছে, সেখান থেকে আমাদের একুশে জুলাই সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের জীবন জীবিকার স্বার্থে দলমত নির্বিশেষে আমি বলবো এই জায়গায় আপনারা পার্টিসিপেট করুন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা দিতে চাইছি যে এই শিক্ষক শিক্ষিকারা আপনার পাশে আছে। কারণ আমরা যদি এই বার্তাটা না দিতে পারি তাহলে আমাকে আগামী দিনে আমাদের দাবি দেওয়া আদায়ের ক্ষেত্রে কিন্তু একটা অন্তরায় দাঁড়াবে। আপনারা সমাজ গঠনের কারিগর, সবাই শিক্ষক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বর্তমান যা পরিস্থিতি, আজকে রাজনৈতিক অস্থিরতা বিজেপি যেভাবে তৈরি করেছে, সেই জায়গায় আমাদের সকল শিক্ষক শিক্ষিকাকে এই পশ্চিমবঙ্গকে শান্ত রাখার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে, মাননীয় শিক্ষামন্ত্রীর পাশে দাঁড়ানো দরকার। তাই আগামী একুশে জুলাই সকলে কাঁধে কাঁধ মিলে ওই সমাবেশে আসব। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীকে বার্তা দেব যে সারা পশ্চিমবাংলার এত হাজার হাজার শিক্ষক আপনাদের পাশে আছি, আমাদের বাস্তবে এখানে উপস্থিত হয়ে সেই বার্তাটা আমরা দেব। এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।